মাসিকের পরে 7 দিন স্বামী স্ত্রী মেলামেশা করবে, 41টা লবঙ্গ 41 দিন খাবেন। খোদা পাক যদি রহম করে, মেয়েদের যে মাসিক হয়, মেয়েদের মাসিক হয় যেদিন, আর মাসিকের পরের দিন থেকে একটা করে লবঙ্গ রাত্রে সব কিছু খাওয়ার পরে ঘুমাতে যাওয়ার আগে একটা করে লবঙ্গ মুখের মধ্যে দিয়ে চুষে চুষে খেতে খেতে ঘুমিয়ে পড়বে। তোমার সৃষ্টিকর্তার নাম লেখো। মানে এখানে লজ্জা করার কিছু নেই। হ্যাঁ, এসব মানে সব লজ্জার দিন বাদ দিয়ে একটাবার কমেন্ট বক্সে লেখো আল্লাহ। কলকাতা রাজারহাট দরবার শরীফ islamic Amol o Taweez Bangla চ্যানেল, মনে রাখবেন অনলাইন কাজ শুরু করেছে, পৃথিবীর কোনো মা নেই আমাকে আটকাবে। আর যারা টাকা দেবেন, টাকা দেওয়ার পরে মনে করবেন টাকা জলে পড়ে গেছে, কাজ হবে না, ঠকে গেছি, তারপর টাকা দেন, দেখি কাজ হয় কিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন ভাই? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধু, তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে মানে আলাপ আলোচনা করবো, কথা বলবো, দেখেন মানে সূরা কাউসারের একটা আমল আমি আপনার কাছে রাখবো ভাই। মানে কথাটা আমি কে বলছি মানে দেখার চেষ্টা করবেন না, আমি কথাটা কি বলছি এটা শোনার চেষ্টা করেন। দেখেন তো আমি তো কথাটা বলছি খোদার কালামের কথা, সূরা কাউসারের কথা। ভাই রে, আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন সূরা কাউসারের আমলটা করেন, ইনশা আল্লাহুল আজিজ, আমার আল্লাহ পাক যদি চায় তার দয়া রহম আর করম আপনার উপরে মানে অবধারিত হবেই হবে ইনশাআল্লাহ। এখন আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন প্রতিদিন জোহরের নামাজ পড়ে, অর্থাৎ দুপুর বেলা পাক পবিত্র অবস্থাতে অজুরত অবস্থায় কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ ইব্রাহিম অথবা চিশতিয়া তরিকার দরুদ অথবা যে কোনো দরুদ পাঠ করেন, একবার, তিনবার, সাতবার, 11 বার, 21 বার আপনি পাঠ করেন। পাঠ করার পরে আপনি যেটা করবেন ওটা হচ্ছে, দেখেন এবারে সূরা কাওসার, ইন্না আ'তাইনাকাল কাওসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার, এই সূরাটা একটুকুন পাঠ করো। পাঠটা করার পরে আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন এই যে পাঠ করার পরে টোটালি মিলে 101 বার পাঠ করবেন সূরা কাওসার। পরে ফের ওই দরুদ, আগে যে দরুদ পড়েছেন পরেও ওই দরুদ পড়েন। ভাই কয়েকটা তথ্য আজকে দেবো, চমক লাগিয়ে দেবো ইনশাআল্লাহ, 100% চমক লেগে যাবে। কারণ কোরআনের উপরে পৃথিবীতে কোনো মানে কিছু আবিষ্কার হয়নি, কোনো তন্ত্রমন্ত্র কুফরি কিছু আবিষ্কার হয়নি। যারা কুফরি করে, যারা কালা জাদু করে, যারা মানুষের ইমান নিয়ে ছিনিবিনি খেলে, তারা আমার কোরআনের চ্যানেল নিয়ে ছিনিবিনি করছে।
মার্কেট থেকে আমাকে পচিয়ে ফেলো। ভাই, হাজার মানুষ লাগবে না, তোমার মতো বেঈমান লাগবে না, আমার একটা জিনিস লাগবে, ইমানদার পাঁচটা। ইমান হারা হতো, ইমান হারা হয়েও না ভাই, কোরআনের কাছে ফিরে এসো। আমি অবশ্যই আপনাকে নিয়ে বলছি, দেখেন সূরা কাওসার 101 বার পাঠ করেছেন, তারপরে ফের ওই দরুদ বেশ কয়েকবার পাঠ করেন, করার পরে আপনি আল্লাহর শাহী দরবার হাত তুলে দোয়া করেন, খোদা তুমি রহম আর করম করো। দেখো তো আল্লাহ রহম আর করম করে কিনা। খুব ভালো করে লক্ষ্য করেন কথাটা, কিন্তু আমি কিন্তু ইয়ার্কি করছি না ভাই। আপনি যে দোয়া করবেন, আপনি যে দোয়া করবেন আল্লাহর শাহী দরবারে, তারপরে ওই দোয়া আমার আল্লাহ আপনার জন্য কবুল করবে। মানে আপনি মানে যে হাজত করবেন, ওই হাজত আমার আল্লাহ আপনার শাহী দরবারে, আল্লাহর শাহী দরবারে কবুল করবে ইনশাআল্লাহ। যা ইচ্ছা করবেন আল্লাহ ওটা আপনাকে দান করবে। যা চাইবেন, যো মাঙ্গেগা, মানে আপনি যা চাইবেন আমার আল্লাহ আপনাকে কবুল করবে ইনশাআল্লাহ। আমি আপনাকে নিয়ে ছোট্ট ছোট্ট করে বেশ কয়েকটা কথা বলছি। দেখেন, প্রথম দিনে যদি মানে একদিন করেন, দুদিন, 4 দিন, 5 দিন, টোটাল এই আমলটা পরপর 7 দিন করবেন, প্রতিদিন দুপুরবেলা করে। কিন্তু দেখেন তো সূরা কাওসারের ফজিলাত, সূরা কাওসারের আমলের গুণা মানে গুরুত্বপূর্ণতা। সূরা কাওসার আমল করলে আমার আল্লাহ তার কালামের ওসিলা করে আপনার ওপরে কতটা রহম বর্ষণ করছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার মনে হয় মুসলমানের, আমি দিচ্ছি ইন্টারনেট আপনাকে স্ক্রিনে। এখন দেখার পরে তারপরে দেখেন আমার চ্যানেলের বিরুদ্ধে আমি ভণ্ড, হ্যাঁ আমি ভণ্ড, আমি মিথ্যেবাদী, হ্যাঁ আমি মিথ্যেবাদী, আমি টাকা নেই মানুষের কাজ করি না, এটা তো প্রথম থেকেই বলেছি। আপনি মনে করবেন যে টাকা দিয়েছি মানে পানিতে ফেলে দিয়েছি, ঠিক আছে, তাও আমি যে আমল আর কালাম তো এগুলো ভুল ভাই, এটা মানবো না, কারণ এটা তো কোরআন শরীফের আমল, এটা তো আপনাকে বিশ্বাস করতে হবে। কারামাতে আউলিয়ার কথা বলছি, বাংলা কথা একদম বাংলায় বলছি, উর্দু কেতাব থেকে নিয়ে বাংলায় বলছি। আর আমার উর্দু চ্যানেলে হিন্দি ভার্সন অবশ্যই লক্ষ্য করবেন। ওই 4টে বাংলাদেশি বাঙালি নিয়ে না আমার চ্যানেল চালাই না। খুব শিগগির ইনশাআল্লাহ বিদায় নেব, সুস্থ থাকবেন। এবার আমি আপনাকে নেব, তবে চ্যানেল আপনাদের জন্য ছেড়ে যাব, আমল ছেড়ে যাব, খোদার কালামের আমলগুলো করবেন।
না হলে আপনার স্টেপ নেন। বাংলাদেশের হাজার হাজার কবিরাজ আমার আমল দেখে তারা কাজ করে, নাম ঠিকানা দেওয়ার পর তার বিরুদ্ধে অ্যাকশন, 50,000 টাকা নিয়েছি, তার রিসিপ্ট দেখাও, 1.5 লাখ টাকা দেবো, আর তার পায়ে ধরে ক্ষমা চেয়ে আসবো। এক মায়ের সন্তান হলে, আর আমিও এক বাপের জন্ম হলে আমি বলছি 1.5 লাখ টাকা একদিনের মধ্যে ইন্ডিয়া থেকে বাংলাদেশে গিয়ে তার পায়ে ধরে ক্ষমা চাইবো। কেন রে ভাই? ফেসবুকে নানা রকম পেজ দিয়ে আমার ভিডিও দিয়ে মানুষের কাছ থেকে টাকা তুলছো, আবার ইউটিউবে এসে আমার নামেই বদলাম। What is this? কেন? এটা তো কোরআনের চ্যানেল, কোরআনের আমল, মানুষের থেকে উপকার পাচ্ছে। সূরা কাওসার বলছি, মানে অন্য অন্য কোরআন শরীফের সূরা বলছি, দোয়া দরুদ বলি, কেন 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 কেন? আল্লাহ আল্লাহ আল্লাহ, সবাই চলে গেছে, তুমি চলে যাবে, আমি চলে যাব, তবে তোমার ছাড় নাই। আমি দবে যাওয়া বান্দা নাই। ভারতবর্ষের জনসংখ্যক 160 কোটি মানুষ, মনে রাখতে হবে। मैं हिंदी समझता है, बांग्ला समझता है, मैं पश्चिम बांग्ला हूँ। তো আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন সূরা কাওসার ফজরের পরে, গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ফজরের পরে, এটাও 101 বার। ফজরের পরে মাত্র 101 বার আগে পরে ওই দরুদের সিস্টেম, তারপরে পড়ে নেন সূরা কাওসার 101 বার, বাড়ি থেকে বার হয়ে যান। যে কাজের উদ্দেশ্যে রওনা করবেন, যে কাজে আপনি যাওয়ার চিন্তা ভাবনা করবেন, ইনশাআল্লাহ সেই কাজ অসম্ভব কাজ আপনার জন্য সম্ভব হবে। আপনি যে কাজে যাবেন ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি চায় তার দয়া রহম আর করম আমার আল্লাহ আপনার উপরে করবে। কেন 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 মানে কেন করবে? তার কারণ হচ্ছে খোদার কালাম আপনার সাথে। আপনি বার হবার সময় খোদার কালামকে সঙ্গে নিয়ে বার হয়েছেন, তাহলে আমার আল্লাহ আপনার তার কালামের ওসিলা করে আপনার উপরে রহম করবে না? বিশ্বাস করতে হবে আপনাকে খোদার কালামকে। আমি মিথ্যাবাদী, আপনি মিথ্যাবাদী, আমরা মিথ্যাবাদী, খোদার কালাম তো সত্য। পৃথিবীর সব বিদ্যা যেখানে ফেল, খোদার কালাম তো ওখান থেকে শুরু হয়েছে। সূরা কাওসার দিয়ে বশীকরণের আমল, কাউকে বশ করা, আপনার কাছে টেনে আনা, কাউকে পাগল করে আপনার ঘরের মধ্যে নিয়ে আসা, এই আমল ইউটিউবে আমার চ্যানেলে দেওয়া রয়েছে, একবার কষ্ট করে দেখেন সূরা কাউসারের মধ্যে আল্লাহ কতটা গুরুত্ব, কতটা ফজিলাত, কতটা দিয়েছে। তারপরে একটা কথা বলবো, যাদের সন্তানাদি হয় না, বাচ্চা কাচ্চা হয় না, স্বামী স্ত্রী বহু বছর পুরাতন হয়ে যাচ্ছে, 41টা লবঙ্গ নেবেন, লবঙ্গ অথবা লং, লবঙ্গ স্ক্রিনে ছবি দিচ্ছি। লবঙ্গর উপরে একটা একটা লবঙ্গের উপরে সূরা কাওসার 41 বার করে পাঠ করবেন। ভালো করে লক্ষ্য করেন। এখন এই সূরা কাওসার এক একটা লবঙ্গের উপরে 41 বার করে পাঠ করবেন। আর মেয়েদের যে মাসিক হয়, মেয়েদের মাসিক হয় যেদিন, আর মাসিকের পরের দিন থেকে একটা করে লবঙ্গ রাত্রে সব কিছু খাওয়ার পরে ঘুমাতে যাওয়ার আগে একটা করে লবঙ্গ মুখের মধ্যে দিয়ে চুষে চুষে খেতে খেতে ঘুমিয়ে পড়বে। আর একটা সিস্টেম হচ্ছে, এবং মানে আপনার মাসিকের পরে 7 দিন স্বামী স্ত্রী মেলামেশা করবে। 41টা লবঙ্গ 41 দিন খাবেন। খোদা পাক যদি রহম করে, তার দয়া রহম আর করম হয়, ইনশাআল্লাহ প্রথম মাসে যদিও মেন্স হয়ে যায়, পরের মাসে খোদা তার গর্ভে সন্তান দেবে। বাজার গর্ভে সন্তান দিতে পারে আমার আল্লাহ। পৃথিবীর কোনো বাবা নয়, কোনো তান্ত্রিক নয়, কোনো ওঝা নয়, কোনো হুজুর নয়, কোনো আলেম আর কবিরাজ নয়, কোনো কুফরি কালাম আর টোটকা নয়। যদি দিতে পারে তিনি হলেন সৃষ্টিকর্তা। এটা আপনাকে মনে রাখতে হবে। অল কদরি খৈরিহি অশররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। তবে তার পরের দোয়াটা স্ক্রিনে দেবো না, যারা জানবেন অবশ্যই ইমাম সাহেব হুজুরকে আমার ভিডিওটা দেখাবেন। স্বামী আর স্ত্রী ওই 41 দিন পাঠ করবেন, পাঠ মানে পাঠ করবেন। স্বামী আর স্ত্রী 41 দিন প্রতিদিন রাত্রের বেলা একবার করে পাঠ করবেন। ফাবাশশার না হুবি গোলামিন হালিম, ফাবাশশার না হুবি গোলামিন হালিম, ফাবাশশার না হুবি গোলামিন হালিম, 11 বার করে পাঠ করেন। এটা আমি স্ক্রিনে দেবো না, কারণ হচ্ছে এই আয়াত খুঁজে আনা অনেক টাফ, 23 বারের একটা আয়াত। তাহলে সূরা এবারে এই যে লবঙ্গটা কবে পড়বেন? যে কোনো দিন থেকে শুরু করতে পারেন। হুজুর প্রতিদিন একটা করে পড়বো, প্রতিদিন একটা করে খেতে পারবো? হ্যাঁ অবশ্যই পারবে। স্বামীও করতে পারেন, স্ত্রীও করতে পারেন, ইমাম সাহেবকে দিয়ে করবেন। 5 ওয়াক্ত নামাজ পড়া, হালাল খাদ্য খাওয়া, সত্য কথা বলা, তুলসী গাছের গোড়ায় ওই 12 ফোঁটা জল দেওয়ার কাজ নয় ভাই। আমি এ কথাগুলো বলি বলে মানুষের কাছে আমি খারাপ। আমি তার ফোন নাম্বার, ঠিকানা, কুফরি চ্যানেলের মালিক, আমি নাম্বার আপনাকে দিচ্ছি, একটুক্ষণ যোগাযোগ করেন, দেখবেন বলবে 50,000 টাকা নিয়েছি, তারপরেই বলবেন টাকা পাঠানোর রিসিপ্টটা পাঠাও, ঠিকানা দিচ্ছি, না হলে একজন ইমানদার তার বিরুদ্ধে অ্যাকশন নাও, খরচ হলে আমি দিচ্ছি। আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন সূরা কাউসারের আমল, অর্থনীতি অবস্থা, অর্থনীতি অবস্থা ভাই, খোদা যারে ধনী করবে, খোদা যারে অর্থ দেবে, পৃথিবীর কোনো ক্ষমতা, পৃথিবীর কোনো শক্তি তাকে টেনে নিচে নামাতে পারবে?
আপনি বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না। কারণ খোদা যাকে, মানে খোদা যাকে চাবে, আল্লাহ পাক যাকে ইচ্ছা করবে, তাকে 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 আমার আল্লাহ ধনী করবে, তাকে আমার আল্লাহ তাকে অফুরন্ত সম্পদ দেবে। অত ইজ্জু মান্তাসা অত জিল্লু মান্তাসা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। আমি যাকে মানে যাকে ইচ্ছা তাকে সম্মানিত করব, যাকে ইচ্ছা তাকে বেউজ্জতি করব। তার কারণ সমস্ত কিছুর ক্ষমতার মালিক হচ্ছি আলা কুল্লি শাইইন কদির, আমি আল্লাহ, আমি আল্লাহ, আমি আল্লাহ, আমি আল্লাহ। কমেন্ট বক্সে লিখবেন না একবার আল্লাহ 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 আল্লাহ। যার্রা পরিমাণ ইমান থাকলে কমেন্ট বক্সে লিখবেন আল্লাহ। তোমার সৃষ্টিকর্তার নাম লেখো। মানে এখানে লজ্জা করার কিছু নেই। হ্যাঁ, এসব মানে সব লজ্জার দিন বাদ দিয়ে একটাবার কমেন্ট বক্সে লেখো আল্লাহ। খোদার নাম লিখবে বা লজ্জা করছে। খুব ভালো করে দেখেন তাহলে টোটালি মিলে সূরা কাওসার এর এতটা ফজিলাত, এতটা গুরুত্ব, আমি এরপরে ইনশাল্লাহ আরও আলাপ আলোচনা করবো এর পরবর্তী কোনো সময়ে। আজকে লাস্ট একটা কথা বলবো, তবে পরবর্তী ভিডিও বড় পীর সাধনা আসছে ইনশাআল্লাহ, অবশ্যই চোখ রাখবেন। আগামী দিন বড় পীর সাধনা, কালকে না হলেও তারপরের দিন ইনশাআল্লাহ বড় পীর সাধনা আমি রেডি করছি, আপাতত আপনার কাছে দেবো বড় পীর সাধনা, বড় পীর আব্দুল কাদের জিলানী সাধনা, খোদার কালামের সাধনা, আল্লাহ ওয়ালা সাধনা, আল্লাহর অলিদের সাধনা, চিস্তিয়া তরিকার বায়াত হওয়ার কথা, মানুষকে আল্লাহ দেখিয়ে দেওয়ার কথা। কুফরি কালামরা ভেবে নিয়েছে, হ্যাঁ, ইমাম মেহেদি জানোয়ার ভেবে নিয়েছে যে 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 আমার ব্যবসা চলে গেছে, তাড়াতাড়ি করে আমার ভিডিও নিয়ে ফেসবুকে পোস্ট করছে, বুস্ট করছে, টাকা কামাচ্ছে মানুষের কাছে, ইউটিউবে আমাকে দমন করছে। বুঝতে পারছেন? কলকাতা রাজারহাট দরবার শরীফ islamic Amol o Taweez Bangla চ্যানেল, মনে রাখবেন অনলাইন কাজ শুরু করেছে, পৃথিবীর কোনো মা নেই আমাকে আটকাবে। আর যারা টাকা দেবেন, টাকা দেওয়ার পরে মনে করবেন টাকা জলে পড়ে গেছে, কাজ হবে না, ঠকে গেছি, তারপর টাকা দেন, দেখি কাজ হয় কিনা। আমি আপনাকে নিয়ে ছোট্ট ছোট্ট করে বলছি, দেখেন islamic Amol o Taweez Bangla চ্যানেল, সূরা কাউসারের ছোট্ট একটা আমল, সেটা হচ্ছে কাউকে বশীকরণ করবেন। হ্যাঁ, এখন একটু গোলমরিচ নেবেন, আর এটা তো শেষ বলছি কারণ মূল আকর্ষণ ছিল এটাই, শেষ বলছি কেন? তাহলে একটু গোলমরিচ নেন, 100 গ্রাম মতো গোলমরিচ নেন, আর 100 গ্রামের ওপরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে ওই 100 গ্রামের ওপরে 101 বার সূরা কাওসার পাঠ করেন। একবার করে পাঠ করবেন, একবার করে নাম নেবেন, একবার করে পাঠ করবেন, একবার করে নাম নেবেন, একবার করে ফুঁ দেবেন। 101 বার আয়াতে কারিমা, 101 বার নাম, 101 বার নাম নেন আর ফুঁ দেন 101 বার, ব্যাস মিটে গেল।
এবারে হুজুর নামটা কিভাবে নেব? ফুলান বিন ফুলান আলা হুব্বু ফুলান বিন ফুলান। দেখেন লক্ষ্য করছে, খুব ভালো করে লক্ষ্য করেন। তাহলে ফুলান বিন ফুলান আলা হুব্বু ফুলান বিন ফুলান, মানে ভালো করে লক্ষ্য করেন, যাকে বশ করছেন তার নামটা আগে, আর যে বশ করছে তার নাম পরে। কবিরাজ হুজুর পীর সাহেব কেবলা মনে রাখবেন, যার জন্য করে দিচ্ছেন তার নাম পরে, যার উপরে করছেন তার নাম আগে। দিয়ে এই যে গোলমরিচটা যে কোনো দিন আপনি করবেন, যে কোনো দিন করেন, পাক পবিত্র অবস্থা উজরত অবস্থা অবশ্যই থাকবে। 5টা আগরবাতি পাক পাঞ্জাতনের সম্মানার্থে খাজা মঈনুদ্দিন রহমতুল্লাহ আলাইহির ওসিলা করে, খাজা বাহাক হযরত মঈনুদ্দিন রহম করম করো ইয়া মঈনুদ্দিন বলেন। আর বলার পরে ভাই কিচ্ছু নেই এছাড়া, ইমান বাঁচান, ইমান বাঁচান, কুফরি ছাড়েন, কালী সাধনা এই ওই সেই। যারা কালী সাধক ওরা কালী সাধনা করুক, সমস্যা নেই। আপনি ইসলাম সাধনা করেন, ইসলাম সাধক হয়ে যান। যারা কুফরি করে ওরা কুফরি করুন, কিন্তু আপনি ইসলামিক হয়ে কালী সাধনা করতে পারেন না, আপনি সুবিধাবাদী। আপনি কালী সাধক হয়ে ইসলাম সাধনা করতে পারেন না, আপনি সুবিধাবাদী। আপনি কুফরি কালামের হয়ে আপনি একবার কালী সাধনা, একবার ইসলামিক, একবার এটা, একবার সেটা, আপনি সুবিধাবাদী না, আপনি সাধক নয়, আপনি সুবিধাবাদ। হয় না, হবে না, মিথ্যা কথা বলছি। এবারে এটা যে কোনো দিন করবেন, পাক পাঞ্জাতন 5টা ধূপকাঠি জ্বালিয়ে নিয়ে আমলটা করবেন। এবারে একটু আগুন জ্বালাবেন, জ্বলন্ত আগুন, উনান। আর ওই আগুনের মধ্যে আপনি যেটা করবেন, ওই অল্প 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 করে গোলমরিচ ফেলে দেন। ভাই দেখবেন এটা ফেলবেন, ফেলতে ফেলতে আল্লাহ চাইলে, আমার ক্ষমতা নেই, আমার ক্ষমতা নেই, আমি সব থেকে গোনাগার, আমি একদম বাজে মানুষ, খারাপ মানুষ, ছোট কবিরাজ, আমার কথা বাদ দেন, খোদার কালামের ওসিলা করে আমার আল্লাহ আপনি ওই আগুন পোড়াতে পোড়াতে আপনার কাছে ফোন চলে আসবে, আপনার কাছে সংবাদ চলে আসবে। কে মানে তদবিরাতে আকসিরে লেখা রয়েছে, যদি দূরে কোথাও থাকে আপনার কাছে ওই মুহূর্তে আসা সম্ভব না হয়, সৌদি আরবে রয়েছে, কলকাতা রাজারহাট দরবার শরীফ থেকে বসে বসে করলে সৌদি আরব থেকে আধা ঘন্টার মধ্যে আসতে পারে না, তবে কেতাবে লেখা রয়েছে, অবশ্যই সে আপনার কাছে সংবাদ পাঠাবে, আমি বেঁচে আছি, আমি তোমার কাছে আসছি, আগামী দিন আসছি। দেখো তো করে একবার। ভাই কথা অনেকেই বলতে পারে, কাজ কতজন করে দেখাতে পারে আমি জানি না, তবে খোদার কালামের কাজটা নিজে নিজে বাড়ি বসে চেষ্টা করো, দেখো তো খোদা পাকের কালামের রহম আর করম হয় কিনা। আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন কমেন্ট বক্সে লিখবেন আল্লাহ, সৃষ্টিকর্তার নাম লিখবেন, লজ্জা পাবেন না। আবার লজ্জার কি আছে, যে আপনাকে সৃষ্টি করলো, যে আপনাকে ভালোবেসে এত দূর পর্যন্ত পৌঁছালো, একটুকুনি তার নামটা লিখবেন কমেন্ট বক্সে আল্লাহ। আমি আপনাকে নিয়ে আর আলোচনা দীর্ঘ করব না। আগামী দিন বড় পীর সাধনা, কালকে না হলেও পরশু দিন বড় পীর সাধনা লক্ষ্য করুন। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।